বন্ধুরা, আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব বলে চলে এলাম। এখানে আমি বানাচ্ছি তরকা। তেল গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর আদা কুচি, এই সরি টমেটো কুচি দিয়ে দিয়েছি। এটা হালকা যেই নরম হবে, এটা নরম হোক। এখানে যে তরকা ডালটা সেদ্ধ করে নিয়েছি, এর মধ্যে আছে ছোলার ডাল, আর আমি একটুখানি, আমি মুসুরির ডালটা দিই না, আমার ছোলার ডালের পরিমাণটা কম ছিল বলে মুসুরির ডালটা হালকা করে একদম জাস্ট নামমাত্র দিয়েছি, ঠিক আছে। আর মশলাটা কোথায় গেল? আর এখানে দেখো একটা মশলা তৈরি করে নিয়েছি। অনেকে তরকাতে পেঁয়াজ, আদা, রসুন সব কুচিয়ে দেয়, বাট আমি তেমন করে দিই না। আমি আদা রসুনটা পেস্ট করে নিই। আদার পরিমাণ একদম যৎসামান্য, রসুনটা বড় বড় দুটো কোয়ার রসুন, যে আমার তরকাতে রসুনের গন্ধটা বেশি হলে ভালো লাগে। তো বন্ধুরা দেখো, এখানে প্রায় এটা নরম হওয়ার প্রস্তুতি চলছে, প্রায় হয়েই এসেছে। নুন একটু দিয়ে দিয়েছি। নুন দিয়ে দিলে কি হয় আমরা সবাই জানি, নুন দিয়ে দিলে একটুখানি এটা নরম হয়ে যায়। তো দেখো বন্ধুরা, ধীরে ধীরে প্রসেসটা চলছে, চলবে। আমি এর মধ্যে মশলাটা ঢেলে দিলাম। মশলাটা এটা আমি এবার আদা রসুনটা ভালো করে কষতে দেব। গ্যাসটাকে একদম লো ফ্লেম ফ্লেম করে দিয়েছি, গ্যাসটা লো করে দিলাম, একদম লো করে দিয়ে। বাইরে না ঝমঝম করে বৃষ্টি হচ্ছে জানো। অল্প একটু এর মধ্যে আমি জল দিয়ে দেব যাতে মশলাটা ধরে না যায়। আনফরচুনেটলি আজকে আমার তরকা মশলাটা শেষ হয়ে গেছে। আমি তরকাতে একটুখানি তরকা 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 মশলা ছাড়া হয় না, তবুও এটা টাইপ অফ তরকা বা মিক্স ডাল যেটাই তুমি বলতে পারো, যেহেতু আমি এতে ডিম অ্যাড করব অবশ্যই, তার জন্য আমি এটা তরকাই বলবো, কারণ মশলাটা নেই আজকে আমার কাছে, তরকা মশলাটা শেষ হয়ে গেছে। তো সাথে থাকো বন্ধুরা, ভালো লাগবে ভিডিওটা, ভালো লাগবে। দেখো বন্ধুরা, নুন হলুদ এর মধ্যে পড়ে গেছে, দিয়ে দিয়েছি। এবার অল্প একটু আমি এর মধ্যে জিরের গুঁড়ো অ্যাড করব।
যথারীতি এটাকে নেড়ে নিলাম। এরপরে আমি এর মধ্যে দেব কাশ্মীরি লঙ্কা। আমার রান্নাতে একটুখানি আমার কাশ্মীরি লঙ্কা না হলে আমার ঠিক জমে না, মানে কালারটা আমাদের বাড়িতে ম্যাটার করে। রান্নার কালার যদি না ভালো হয়, বলে না পহলা দর্শনদারি বাদ মে গুণ বিচারি হোতা হ্যায় না, वही है मेरे घर में और मेरे लिए भी। তো এই যে আমি এখানে কাশ্মীরি মির্চটা একটু বেশি পরিমাণে দেব, খুব বেশি দেব না, তবুও যাতে মোটামুটি একটা কালার আসে সেই পরিমাণ আমি এখানে কাশ্মীরি মির্চটা অ্যাড করব। এটা কষলে আরও কালারটা খুলে আসবে। আমরা সবাই জানি রন্ধন যত কষিবে তত স্বাদ হইবে, তাই না? তো ফটাফট ফটাফট করে আমি এটাকে একটু খুন্তি দিয়ে পেঁয়াজগুলোকে না ডলে নেব যাতে ওর সাথে মিশে যায়। এইবার এটাকে আমি ঢাকা দিয়ে দিলাম, হোক, তারপরে তোমাদের সাথে আবার শেয়ার করব। দেখো বন্ধুরা, মশলা থেকে তেল প্রায় ছেড়ে এসছে। এই সিচুয়েশনে আমি এর মধ্যে একটুখানি একদম এক চিমটে গরম মশলা অ্যাড করে দেবো। দেখো বন্ধুরা, এখানে চারটে ডিম, গরম মশলাটা দেওয়ার পরে চারটে ডিম আমি এর মধ্যে ভেঙে দিয়ে দিয়েছি। এবার এটা এর মধ্যে মিশতে থাকুক। অনেকে ডিমের ভুজিয়াটা আগে করে নেয়, আমার যেন মনে হয় ডিমের ভুজিয়াটা আগে করে নিলে মশলাটার সাথে ঠিক কষে না, তো আমার ঠিক পোষায় না, আমি এইভাবেই করি। এবার এটা আস্তে আস্তে কষবে, এই ডিমটা যে ফেটিয়ে দিলাম মশলাটার সাথে কষতে থাকবে। এটা কষতে থাক, আবার তোমাদেরকে দেখাবো। দেখো বন্ধুরা, কড়াটাকে পাল্টাতে হলো, যেহেতু ডালের কোয়ান্টিটিটা অনেক বেশি ছিল, যার জন্য বড় কড়াতে ওটাকে ট্রান্সফার করে দিলাম। কি করলাম না, ডালটাকে মশলার সাথে ডিমের সাথে সব কিছুর সাথে কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছি। এর মধ্যে আর একটুখানি গরম মশলা দিয়ে দিয়েছি। নুনটা আমার কম মনে হচ্ছিল, একটু নুন দিয়ে দিলাম। এবার এটা ফুটবে। আমার কাছে যেহেতু তরকা মশলা নেই তাই এতে অ্যাড করতে পারিনি, তোমাদের কাছে তরকা মশলা থাকলে অতি অবশ্যই এতে অ্যাড করবে। তারপরে একটু কসৌরি মেথি, যেটা আমি দিয়ে থাকি, আমার কাছে অ্যাভেলেবেল নেই, কসৌরি মেথি হাতে করে একটুখানি ঘষে নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিয়ে দেবে, দারুণ একটা ফ্লেভার আসে। আর নামানোর আগে আমি এক চামচ এর মধ্যে ঘি দেব, যেটা তোমাদের সাথে দেখাবো। ঘি দিলে এর মধ্যে ফ্লেভারটা একদম আলাদা আসে। মানে এই তরকা, মানে এই প্রসেসে তোমরা তরকা করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। একদম রেস্টুরেন্ট স্টাইলের তরকা। দেখো বন্ধুরা, ঘিটা আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম।
আমার এটা অলমোস্ট ডান। এটা একটুখানি ফুটুক, দেখে বুঝতেই পারছো একদম রেস্টুরেন্ট স্টাইলের। কালারটা আমি এখানে তোমাদেরকে বোঝাতে পারছি না ক্যামেরাতে, এমনি আমার রান্নাঘরের লাইটটা খুব কম, যার জন্য প্রপার কালারটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। চেষ্টা করব যখন বাটিতে ঢালবো তখন ঘরে আলোতে তোমাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমার রান্না আজকের মতো এখানেই কমপ্লিট। ভিডিওটা তোমাদের কেমন লাগলো, রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।